ইসমিল্লাহমান রাহিম টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম আজকে আমি আপনাদেরকে একটি অফার যেটার কিনা আমাদের দুই বা তিন মাস হলে চলছে এই মাসে অর্থাৎ এই ডিসেম্বর মাসেই সেটি ড্র হবে সেটা হচ্ছে উমরা হজ কুপনের ড্র যারা মাইশা ন্যাচারাল এবং নূর ন্যাচারাল ফিশ ফিড আমাদের কাছ থেকে নিয়েছেন তাদের আমরা বলেছিলাম যে আগামী রমজানে আমরা ওমরা হজে নিয়ে যাব আমরা তিনজন বিজয়ীকে নিব এক হাজার টোকেনের আন্ডারে তিনজন চাষি এবং একজন স্টাফ এবং আমি সহ মোট পাঁচজন তো আমাদের প্রথম ড্র এই মাসে হবে অর্থাৎ এই ডিসেম্বর মাসে হবে যারা ইতিপূর্বে নূর ন্যাচারাল এবং মাইশা ন্যাচারাল ফিশ ফিড ক্রয় করেছেন তাদের জন্য এটা অত্যন্ত আনন্দের এবং সুখবর সামর্থ্য অনেকেরই হয়েছে কিন্তু সঙ্গী না পাওয়ার কারণে একা কনফিউজ ফিল করার কারণে অনেকে উমরা হজে যেতে পারেন নাই তো তাদের এই সংকোচ ঘোষাতেই টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের প্রসেসটাই আমরা প্রথম উমরা বিজয়ে ড্র করে আগামী উনত্রিশ ডিসেম্বর আমরা উমরা হজের ড্রটা করব ইনশাআল্লাহ আপনার নামটিও চলে আসতে পারে আমাদের উমরা হজের বিজয়ী লিস্টে তাই আপনি নিজেকে প্রস্তুত রাখুন এবং টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের সঙ্গেই থাকুন সম্মানিত মাস্র চাষী আপনাদের জন্য আমরা এখন অব্দি পর্যন্ত এই উমরা হজের টোকেন সংগ্রহ সুযোগ চালু রেখেছি অর্থাৎ যারা এখন এক টন বা এক টনের অধিক ফিড নিবেন প্রতি টনে একটি করে উমরাহের টোকেন আমরা রেগুলার দিয়ে যাচ্ছি এটা আগামী রমজান পর্যন্ত চলবে তাই টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ থেকে আপনার জন্য আপনার মাছ চাষের সফলতার জন্য টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের মাইশা ন্যাচারাল এবং নুর ন্যাচারাল ফিশ ক্রয় করুন মনে রাখবেন আমাদের ভাসমান ডুবন্ত এবং ম্যাশ ফরমেট তিনটি ফর্মেটের খাবারই আমরা নিজস্ব মেশিনের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে থাকি নির্ভাবনায় নিশ্চিন্তে সঠিক প্রোটিন এবং সঠিক সুন্দর ন্যাচারাল ফিশ ফিড পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নম্বরে ভিজিট করুন সবার সুস্বাস্থ্য এবং চাষের উজ্জ্বল সফলতা কামনা করে বিদায় নিচ্ছি আমি টি এম মফিদুল ইসলাম টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ লিমিটেড নাটোর আল্লাহ হাফেজ